গীতার রান্নাঘরে আরও একবার সবাইকে স্বাগত জানাচ্ছি। আজকে আমি রান্না করব খুবই ইন্টারেস্টিং একটা রান্না এবং সবাই সেটা ভীষণ প্রিয়, আর সেটা দেখতে হলে আমার সঙ্গে থাকতে হবে আর পুরো ভিডিওটা দেখার জন্য অনুরোধ করব। চলুন তাহলে দেখে নেওয়া যাক আমি আজকে কি রান্না করছি। চলুন।
আমি আজকে লটকে মাছের রেসিপি আমি আপনাদের সঙ্গে শেয়ার করব। তার জন্য কড়াইতে অনেকটা জল বসিয়ে দিয়ে মাছগুলো ধুয়ে আমি বসিয়ে দিয়েছি। একটা বলক আসলেই আমি গ্যাসটাকে বন্ধ করে দেব। তারপর মাছটাকে আমি নামিয়ে নেব। এবার আমি জলটাকে ঝরিয়ে নিচ্ছি। তারপর মাছগুলোকে একটা প্লেটের মধ্যে ঢেলে নেব। মাছগুলো একটু ঠান্ডা হলে আমি মাছ থেকে কাঁটাগুলোকে আলাদা করে নেব। এই মাছটা কিন্তু বিভিন্ন রকমভাবেই আমরা রান্না করে থাকি, তার মধ্যে একটা রেসিপি আমি আজকে আপনাদের সঙ্গে শেয়ার করছি। এইভাবেই আমি মাছের কাঁটাগুলোকে বেছে আলাদা করে নেব। দেখুন, সমস্ত মাছগুলো আমি বেছে নিয়েছি। এবার আমি একটা কড়াইতে দু চামচ মতন সর্ষের তেল দিয়ে দেবো। এই তেলের মধ্যে আমি দিয়ে দেবো ওই মাছগুলো, যে মাছগুলো আমি কাটা বেছে রেখেছিলাম। এই মাছের মধ্যে যে জলটা রয়েছে আমি সেই জলটাকে শুকিয়ে নেওয়ার জন্য আমি মাছটাকে একটু ভেজে নিচ্ছি। আর গ্যাসের ফ্লেমটাকে আমি হাইতে করে রাখব। এবার আমি এর মধ্যে হাফ চামচ নুন আর হাফ চামচ হলুদ গুঁড়ো দিয়ে দিলাম। এইভাবে আমি তিন চার মিনিট মাছটাকে ভেজে নেব। দেখুন, এইরকম মাখা মাখা হয়ে এলে তারপর আমি মাছটাকে তুলে নেব। এবার আমি কড়াইতে আরও দু চামচ মতন তেল দিয়ে দিচ্ছি। এবার এর মধ্যে দিয়ে দেব হাফ চামচ গোটা জিরে আর দিয়ে দেব পেঁয়াজ কুচি। আমি এখানে তিনটে বড় সাইজের পেঁয়াজ নিয়েছি। এই পেঁয়াজটাকে আমি দিয়ে দিচ্ছি। পেঁয়াজটাকে আমি দু তিন মিনিট একটু ভেজে নেব। তারপর দুটো টমেটো আমি কেটে রেখেছিলাম, সেই টমেটোটাকে দিয়ে দেব আর হাফ চামচ নুন দিয়ে দেব। এই নুনটা দেওয়াতে কী হবে, পেঁয়াজটা আর টমেটোটা খুব সুন্দর নরম হয়ে যাবে আর খুব তাড়াতাড়ি গলেও যাবে। এবার আরও দু তিন মিনিট একটু রান্না করে নেব। পেঁয়াজের সুন্দর একটা কালার চলে এসছে। এবার আমি এর মধ্যে এক চামচ আদা বাটা আর দিয়ে দেব এক চামচ রসুন বাটা। এই পেঁয়াজের সঙ্গে আদা রসুনটাকে বেশ ভালোভাবে আমি একটু মিনিটখানেক ধরে রান্না করে নেব। আর এরপরে আমি দিয়ে দেব হাফ চামচ নুন আর দিয়ে দেবো হাফ চামচ হলুদ গুঁড়ো। এই নুন হলুদটাকেও বেশ ভালোভাবে আমি মিশিয়ে নেব। আর গ্যাসের ফ্লেমটাকে আমি মিডিয়ামে রেখে রান্না করছি।
এরপর আমি কিছু গুঁড়ো মশলা দিয়ে দেব। আমি এখানে দিয়ে দেব হাফ চামচ জিরে গুঁড়ো, হাফ চামচ ধনে গুঁড়ো আর দিয়ে দেব হাফ চামচ লঙ্কার গুঁড়ো। মশলার কালার দেখেই বুঝতে পারছেন এই মশলাগুলো আমি বাড়িতেই বানিয়ে নিয়েছি। এবার গ্যাসের ফ্লেমটাকে আমি একটু কমিয়ে দেব। তারপর মশলাটাকে বেশ আস্তে আস্তে ভালোভাবে কষিয়ে নেব। গ্যাসের ফ্লেমটা লোতে করে দিয়ে আমি তিন চার মিনিট মশলাগুলোকে ভালোভাবে কষিয়ে নিয়েছি। দেখুন বেশ সুন্দর কষানো হয়েছে। এবার আমি যে মাছগুলোকে ভেজে রেখেছিলাম সেই মাছগুলোকে দিয়ে দিলাম। আমি গ্যাসের ফ্লেমটাকে এখন লোতেই রাখব। এইভাবে আমি মাছের সঙ্গে মশলা আমি আস্তে আস্তে বেশ ভালোভাবে মিশিয়ে নেব। আমার রান্নাটা একদমই শেষের দিকে। এবার আমি এর মধ্যে ওয়ান ফোর্থ স্পুন গরম মশলার গুঁড়ো দিয়ে দিলাম আর দিয়ে দেব অনেকটা পরিমাণে ধনেপাতা কুচি। এবার এই মাছের সঙ্গে বেশ ভালোভাবে আমি মিশিয়ে নেব। দেখুন কত সুন্দর ঝরঝরে হয়েছে, একদম খুব সুন্দর হয়েছে। এবার আমি এটাকে একটা পাত্রে নামিয়ে নেব। বন্ধুরা, যারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। যারা এখনও সাবস্ক্রাইব করেনি তাদেরকে অনুরোধ করছি সাবস্ক্রাইব করে নিয়ে আমার চ্যানেলের নতুন বন্ধু হয়ে যান। আর এই রান্নাটা অবশ্যই করবেন, কেমন হলো আমাকে কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না।
গরম গরম ভাত দিয়ে লইট্টা মাছের ঝুড়ি, আজকে এটা দিয়েই এই সমস্ত ভাতগুলো খাওয়া হয়ে যাবে। আর বন্ধুরা, আমার এটা কেমন হলো অবশ্যই জানাবেন। আমি তো বন্ধুরা টেস্ট করলাম, আপনারাও বানিয়ে দেখুন কেমন হলো অবশ্যই জানাবেন। উফ, দারুণ খেতে হয়েছে, অপূর্ব।
বন্ধুরা, আমার এই রান্নাটা কেমন লাগলো? আর যদি ভালো লাগে তাহলে লাইক, শেয়ার এবং কমেন্ট করতে একদম ভুলবেন না। সকলে এইভাবে আমার পাশে থাকবেন। সকলে খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।